বিশ্রাকাতের কম তারাবি হয় না হয় না হয় না হয় না হবে না দৈতান না না নবীজি জীবনে তারাবি পড়েন নাই খাল ভালো করে বুঝেন ভালো করে বুঝেন নবীজি তারাবি জীবনে বসেন একবার শেষ বয়সে এক রমজানের শেষ দশ দিনের তিন দিন আটার বিশের কিলা কি হবে আগের জন্য

এগারো রাকাতে রিয়াদিস করেছেন হাদিস সহি আল্লাহর বাস্তে গ্যাঞ্জাম করতে যায় না বিশ আট এই গ্যাঞ্জামে আল্লাহর বাস্তে যায় না তারাবির নামাজ পাঁচ ঘন্টা কত রাগাত ছটা বড় কথা না নামাজ কত ঘন্টা প্রায় চার পাঁচ ঘন্টা আর পাঁচ ঘন্টা আট রাকাত পড়েন পাঁচ ঘন্টা বিশ রাগাত পড়েন সমানিত ভাইরা আমি যতটুকু বুঝেছি পড়াশোনা করে আমার এই জ্ঞানে আমি যতটুকু পেয়েছি বাস্তবতা এই নবীজি রমজানে এবং রমজানের বাইরে এগারো রাকাত নামাজ পড়তেন আট রাকাত

কায়ফা ক্বালত সালাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফি নবিজির রমজান মাসের নামাজ কেমন ছিল একটু বলতো আম্মা জান আয়েশা সিদ্দীকা জবাব দেন রমজানে এবং রমজানের বাহিরে 11 রাকাতের বেশি রাতের নামাজ করতেন না রমজানে এবং রমজানের বাহিরে কয় রাকাতের বেশি পড়তেন না 11 রাকাতের আট রাকাত তাহাজ্জুদ পড়তেন 3 রাকাত বিতির পড়তেন আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন রসুল রমজানে এবং রমজানের বাহিরে এগারো রাকাতের বেশি পড়তেন না তার মানে আট টাকাত পড়তেন তাহার যুগ আয়েশা টাকা বিতির তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে ক্যামল আদায় করতেন সব সময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন এগারো রাকাতের বেশি না আর তিনি এটা অন্যান্য করতেন তার মানে আট রাকাত হচ্ছে ক্যামল লায় তারপর তিন রাকাত হচ্ছে বেতন এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত তারাবি নামাজ কত রাকাত পড়তে হয় তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে ওলামাদের মধ্যে অনেক ইখতিলাফ আছে জমহুর এবং সংখ্যাগরিষ্ঠ আলেমদের মত হলো বিশ রাকাত তবে আট রাকাতের সপক্ষেও যুক্তি আপনার অনেক দলিল এবং অনেক যুক্তি যারা আট রাকাত তারাবির কথা বলেন তারা পেশ করে থাকেন এবং আমাদের আয়েশা রাদিয়াল্লাহু আনহার সেই বিখ্যাত হাদিসকে দিয়ে দলিল দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের রমজানের বাইরে আট বেশি পড়তেন না ওনার তারাবির দরকারটা কি ওনার ছিল উনি যেটা পড়তেন উনি তিন দিন পড়েছেন কয়দিন তিন দিন পড়েছেন শেষ তিন দিন গ্যাপ দিয়ে দিয়ে উনি রেগুলার করেন নেই কারণ এটা আমাদের উপর ফরজ হয়ে যেত আমরা তো এমনি ওয়াক্তিয়ান পড়ি না আর যদি তারাবি ফরজ হতো মানুষকে তো ইসলামরা আমার দরকারই নেই